Hello traders, welcome to my new blog. আজ হচ্ছে day six of my ninety days trading challenge. তো আজকে হচ্ছে সোমবার, আর আজকে মার্কেট ওপেন হয়েছে দুই দিন বন্ধ থাকার পর। আজকে আমি তোমাদেরকে দেখাইতেছি মার্কেট কীরকম। তো আমি শুধুমাত্র গোল্ডে ট্রেড করি, এই কারণে আমি গোল্ডেই ট্রেড করব। তো এখন আমি তোমাদের সামনে লাইভ মার্কেট অ্যানালাইসিস করবো এবং কোন জায়গায় এন্ট্রি নেওয়া যায় আমি সেই জিনিসটা ফাইন্ড করে রাখবো। তারপর যখন মার্কেট এখানে আসবে তখন আমি ট্রেড করবো, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে দেখাই কীভাবে মার্কেট অ্যানালাইসিস করি। তো এই যে আমি মার্কেটে চলে আসলাম, মার্কেটে আসার পরে এই যে মার্কেট এই জায়গা থেকে আজকে ওপেন হয়েছে, ওপেন হওয়ার পর মার্কেট এতটুকু গেছে। তো আমি এখন আছি ফাইভ মিনিটে, তো আমি এখন যাবো হচ্ছে পনেরো মিনিটে, ঠিক আছে? সরি পনেরো মিনিট না, আমি যাবো ওয়ান আওয়ারে। ওয়ান আওয়ার আসার পর আমি একটা রিলোড দেবো, রিলোড দিয়ে আমি দেখবো যে কোথা থেকে মার্কেট যাওয়া শুরু হয়েছে। আমরা যদি দেখি যে মার্কেট এইখান থেকে একটা বড় গ্রিন ক্যান্ডেল করছে, তারপর কিন্তু এইভাবে টানা চারটা গ্রিন ক্যান্ডেল হয়েছে। তো আমি এখানে আমার ফিবোনাচি নেব, ফিবোনাচি নিয়ে আমি এইভাবে একটা ফিবোনাচি ড্র করার পর আমি দেখবো যে কোথা থেকে এন্ট্রি নেওয়া যায়। তো আমার কাছে যেটা গোল্ডেন জোন মনে হয় সেটা হচ্ছে যে এই এরিয়াটা, তা six point six one eight থেকে সেভেন। তো এটা হচ্ছে আমার কাছে গোল্ডেন এরিয়া আমার কাছে মনে হয়, কারণ আমি যতবার এরিয়াতে ট্রেড নিয়েছি আমি ততবারই প্রফিট হিট করতে পারছি, টার্গেট হিট। তো এই কারণে আমি এটা নিতেছি। আর পাশাপাশি আমি এটাও নিব যে জিরো পয়েন্ট ফাইভ লেভেল যেটা আছে আমি সেটাও নিব। নিয়ে আমি এখানে একটু ইয়ে করে রাখলাম যে যদি এখানে কোনো রিভার্সাল ক্যান্ডেল করে তাহলে আমি উপর দিকে একটা ট্রেড নিব বাইরের জন্য, ঠিক আছে? আমি যদি দেখি সব কিছু তাহলে সবই ঠিক আছে। আমি যে প্রিভিয়াসও কিন্তু আমার সেমভাবেই সেম স্ট্র্যাটেজি ট্রেড করা হয়েছিল। ও সরি মাই গড। তো মার্কেট দেখতে দেখতে একটা সমস্যা হয়ে গেছে। সমস্যা হচ্ছে আমার পিসিটা দেখেন কি হয়েছে। তো এই যে আমার পিসি হঠাৎ করে অফ হয়ে গেছিলো, ঠিক আছে? এখন খুলতেছি, খুলে সব কিছু পরিষ্কার করতেছি। এই যে অবস্থা, সকল কিছু অবস্থা দেখেন ময়লা ভরা, ঠিক আছে? তো এখন এটা পরিষ্কার করতেছি, পরিষ্কার করে দেখি কি করা যায়। তো হঠাৎ করে কেমন করা শুরু হয়ে গেছিলো আমি স্ক্রিনে দেখাই দেবো। তো মনিটর কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। তো পরে বুঝলাম যে অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, এই কারণে আজকে পরে খুললাম, খুলে এখন পরিষ্কার করি, তারপর মার্কেট অ্যানালাইসিস করবো। এখন আর মার্কেট অ্যানালাইসিস করা হয় নাই, ঠিক আছে? আগে আমি পরিষ্কার করি, তারপর দেখাইতেছি যে সমস্যা কি। যদি সমাধান না হয় তাহলে ডাক্তারের কাছে নেওয়া লাগবে, বুঝতেই পারতেছেন, ঠিক আছে? এই যে দেখেন অবস্থা কি, টাকার অবস্থা কি, হুম ময়লা ভরা সব কিছুতে। এই যে ভিতরের অবস্থা, অনেকদিন ধরে পরিষ্কার করা না, এই কারণে এই অবস্থায় আছে। এখন পরিষ্কার করতে হবে। ফাইনালি পিসি মিসি সব কিছু ঠিক করছি। তো ঠিক করার পর হচ্ছে অন হইতেছিল না, তো এটা নিয়ে অনেকক্ষণ ঘাটাঘাটি করার পর যাই ঠিক করতে পারছি। তো একটা চুল আটকে গেছিলো র্যামের এই জায়গায়, যার কারণে এটা স্টার্ট হইতেছিল না পিসটা, ঠিক আছে? এখন ফাইনালি সব কিছু ঠিক হয়েছে। এখন যে দেখাই দেখেন, এই যে সব কিছু কিন্তু ঠিক হয়ে গেছে। এখন সব কিছু স্টার্ট মিস্টার্ট দিছি। তো এখন যে যে মার্কেট যেখানে অ্যানালাইসিস করে রাখছিলাম আমি, সেখানে তো আর আসে নাই, এখান থেকে আবার উপরে চলে যেতেছে। তো এখন যা করতে পারি সেটা হচ্ছে যে আমি এইগুলা সব কেটে দিব, কেটে দিয়ে আবার নতুন করে অ্যানালাইসিস করব। তো একটু জিনিসটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে কীভাবে করতেছি। দেখেন আমি এখন করব কীভাবে, এই যে সরি আমার হ্যাঁ হয়েছে, এখান থেকে আমি এখান থেকে নেব, এখান থেকে নিয়ে এইখানে নেব, ঠিক আছে। এখানে নিয়ে এই জায়গাটায় আমি একটা কিছু খুঁজে বের করবো, ঠিক আছে। এখন যদি আমি ফাইভ মিনিটে যাই, আমি ওয়ান আওয়ারে ছিলাম, ঠিক আছে, এখন আমি ফাইভ মিনিটে আসি। ফাইভ মিনিটে আসার পর এই যে এই জায়গায় কিন্তু অনেক মার্কেটে আসছে গেছে, তো এটা হয় না, খুব কম পড়ে, তো এর জন্য আমি আবার এই জায়গায় আসবো আর এটাকে এই জায়গায় নিয়ে এখন দেখি কি হয়। এই যে মার্কেট এই জায়গায় সাপোর্ট নিয়ে উপরে যেতে, যদি উপরেরটা যদি টাচ না হয়, ঠিক আছে, এই যে এই জায়গায় যদি টাচ না হয়, আবার যদি নিচে আসে এই জায়গায় কোনো সাপোর্ট ক্রিয়েট করে, তাহলে আমি একটা আপের জন্য ক্রিয়েট করবো, মানে আপের জন্য একটা ট্রেড করবো, ঠিক আছে। তো এটা হচ্ছে যে আমি আমার স্ট্র্যাটেজি একটু বিপদে হয়, তারপরও এখান থেকে আমার নেওয়ার কারণ হচ্ছে এটা একটা স্ট্র্যাটেজি হচ্ছে যে আপনার এখন মার্কেট আপ ট্রেন্ডে আছে, ঠিক আছে। আপ ট্রেন্ড হলে আপনার কি এই যে হাই ক্রিয়েট করবে, higher high higher low, higher high higher low, এই অনুযায়ী কিন্তু মার্কেট চলে যদি আপ ট্রেন্ড হয়। এটা আসলে সবাই জানেন যে মার্কেট একভাবে কোনো সময় থাকে না, হয় হায়ার হাই ক্রিয়েট করবো, হায়ার লো ক্রিয়েট করবো, এরকমভাবে যায়। তো এই জিনিসটা যখন ফাইন্ড করতে পারি আমরা, তখন কিন্তু আমরা এই জায়গায় ফিবোনাচির ফিফটি পার্সেন্ট লেভেল থেকে কিন্তু এই জিনিসটা অনেক বেশি হয়। আমি যদি এই জিনিসটা আপনাকে এখানে দেখাই, এখানে তো নাই, আপনার এই যে এই জায়গাতে যখন নামা শুরু হয়েছে, ঠিক আছে, আমি এইখানে দেখাই, এটা আমি ফাইভ মিনিটে দেখাইতেছি, এখান থেকে মার্কেট নামছে এইখানে, ঠিক আছে, তারপর যায় না, আচ্ছা এটা যায় না, এটা বাদ। তারপরটা যদি দেখি মার্কেট এই জায়গায় একবার রেস্ট নিয়েছে, এইখানে গেছে, দেখেন সেমভাবে এই যে যখন মার্কেট মানে এক ট্রেন্ডে মুভ করে তখন কিন্তু এই জিনিসটা অনেক বেশি ফলো করে। দেখেন জিরো পয়েন্ট ফাইভ লেভেল থেকে আবার মার্কেট নিচে আসছে, মানে এই জিনিসটা অনেক বেশি ফলো হয়। তো এই অনুযায়ী আমি ভাবতেছি এই ট্রেডটা নিব যদি মার্কেট নিচের দিকে আসে, এই জায়গায় টাচ না করে, যদিও টাচ করে ফেলবে এটা আমার বিশেষ কারণে, যাতে একবার সাপোর্ট নিছে, দুইবার সাপোর্ট নিছে, তো একবার সাপোর্ট নেওয়ার পরে কিন্তু মার্কেট অনেক সময় উপরে চলে যায়। তো এই জায়গায় ডাবল বটম তৈরি করছে, ডাবল বটম তৈরি করে যে উপরে যাবে না এটা তো কোনো গ্যারান্টি কেউই বলতে পারে না, কারণ ডাবল বটম যদি ক্রিয়েট করছে যেহেতু তাহলে উপরে যাবেই যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারেন। এটাও কিন্তু একটা স্ট্র্যাটেজি অনেক বড় একটা পার্ট। আমি শুধুমাত্র আপনি যে এটা নিয়ে কাজ করেন তাহলেও কিন্তু অনেক ভালো একুরেসি পাওয়া যায়। তো আমি এটা নিয়ে মডিফাই করতেছি আস্তে আস্তে, তো কারণ একটা ট্রেডের প্রতি একটা স্ট্র্যাটেজির প্রতি ঠিক তখনই বিশ্বাস হওয়া যায় যখন যখন মনে করেন এটা নিয়ে মাস্টার হয়, ঠিক আছে। আমি এই জিনিসটা নিয়ে অনেকবার আমি ক্রিয়েট করছি, মানে অনেকবার দেখছি। আমি কালকে গতকাল ব্যাক টেস্টিং করছি রিপ্লে মোডে, তো এই জিনিসটা আমি অনেক বেশি ফলো করছি যে এরকমভাবে যদি মার্কেট আপ ট্রেন্ডে থাকে তো আমার এই স্ট্র্যাটেজি অনুযায়ী ফলোটা খুব কম করে, তবে এই স্ট্র্যাটেজিটা অনেক ভালো কাজ করে। দুইটাই একই ফিবোনাচি নিয়ে কাজ করে, দুইটাই একই স্ট্র্যাটেজি, বাট দুইটা দুই রকমভাবে কাজ করে। একটা হচ্ছে ওয়ান আওয়ারে, একটা হচ্ছে ফাইভ আওয়ার, মানে ফাইভ মিনিটে, ঠিক আছে। তো এইভাবে কাজ করি। তো আসলে বুঝতে পারছেন যে আমার স্ট্র্যাটেজি আমি কীভাবে কাজ করি। তো এখন তো আপাতত কোনো ট্রেড নাই। আর এখন কয়টা বাজে আমি যদি দেখি হচ্ছে বারোটা, প্রায় একটু পরে কিন্তু আমাদের লন্ডন সেশন স্টার্ট হবে। লন্ডন সেশনের মধ্যে আমি দেখবো কোনো ট্রেড যদি পাই ট্রেড করবো, না হলে তার কোনো কিছু করার নেই, কারণ মার্কেটে যদি ট্রেড না হয় আমি অযথা অন্য কোনো ট্রেড করবো না। আমার স্ট্র্যাটেজির মেইন বিষয় এটা ছিল আমার সাইকোলজি, এটা এখন আমি আমার সাইকোলজি এই জায়গায় ডেভেলপ করতেছি, তো আমার এই জিনিসটা অবশ্যই মানতে হবে।
যাই হোক, যা হবে আমি পরবর্তীতে আপনাকে দেখাই দেবো। তো এখন আমি একটু বাইরে যাই, বাইরে যা ঘুরে টুরে আসি, তারপর দেখি যদি মার্কেটে হয় কোনো স্ট্র্যাটেজি পড়ে, আমার স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড হয়, তারপর আমি ট্রেড নেব। আমি বাইরে ছিলাম, এখন বাইরের থেকে বাসায় আসলাম। আসার পর আমি যখন মার্কেটে ঢুকলাম, ঢোকার পর দেখলাম সেম আমি যেভাবে বলছিলাম মার্কেট ঠিক সেভাবে গেছে। তো এখন আবার পুনরায় মার্কেট অ্যানালাইসিস করবো, অ্যানালাইসিস করার পর দেখবো যে আমার এন্ট্রিটা কোথায় পড়ে। যদি এন্ট্রি হয় তাহলে আমি ট্রেড নেবো, ঠিক আছে? আমি এখন আবার দেখাই। তো এই যে আমি বলছিলাম যে এই জায়গা থেকে কিন্তু মার্কেট উপরে চলে যাবে, এই জায়গায় আমি বলছিলাম হান্ড্রেড পার্সেন্ট শিওর বলছিলাম যে মার্কেট যাবে যাবে, তো গেছে, দেখছেন। তো এটাই মার্কেট অনেক সময় এইভাবেই কাজ করে, এটা আমাদের মানতে হবে। তো এখন যেহেতু মার্কেটটা কাজ করা শেষ, এটা আর আমাদের প্রয়োজন নাই, এটা এখন আপাতত আমি এভাবে টেনে দিই, কারণ এটা মনে থাকবে, ঠিক আছে? এভাবে রাখা অনেক সময় প্রয়োজন পড়ে। তো এখন আমি আবার যে মার্কেট দেখি, দেখেন সেম মার্কেট এই জায়গা থেকে কিন্তু উপরে যাওয়া শুরু হয়েছে। তো আমি এই জায়গায় রাখলাম, রাখার পর কারণ এই জায়গায় রাখার কারণ হচ্ছে যে আমরা দেখি এই জায়গায় কিন্তু একটা বিওএস হয়েছে, ঠিক আছে? বিওএস আমরা এটাকে ধরবো না, ধরবো হচ্ছে এটা, কারণ এটাকে এটা ব্রেক করছে। তো এখানে একটা ব্রেকআউট স্ট্রাকচার হয়েছে বিওএস। তো এটা ধরার পর আমি এখানে নিলাম। তো এখন কথা হচ্ছে আমার টার্গেট থাকবে হচ্ছে এই জায়গাটা, আর এই জায়গায় যদি কোনো রিজেকশন দেয়, কারণ দেখেন এই জায়গায় কিন্তু আগে একটা এখানে রেজিস্ট্যান্স এরিয়া ছিল, জায়গায় গেছে ডাউন আসছে, এখানে গেছে ডাউন আসছে, এখানে গেছে ডাউন আসছে। তো এই জায়গায় যদি একটা ফুল ব্যাক দেয় তাহলে আমি একটা আপের জন্য ট্রেড দেবো, এই জায়গায় টার্গেট, ঠিক আছে? এই জায়গায় রাখলাম। তো এখন দেখি মার্কেট কখন আসে। তো আমি এভাবে মার্কেট অ্যানালিসিস করি, এক এক সময় এক একটা হয়, কারণ ওয়ান আওয়ারে অনেক টাইম লাগে, অনেক সময় লাগে, এগুলা আসলে অনেক বেশি ধৈর্যের ব্যাপার। তো যখন আমার শর্টকাট ট্রেড করার প্রয়োজন পড়ে তখন আমি এইভাবে অ্যানালাইসিস করি, যদি মার্কেট ট্রেন্ডিং অবস্থায় থাকে, আর অন্যথায় কিন্তু ট্রেড করা হবে না। তো আজকে যেহেতু মার্কেট ট্রেন্ডিং অবস্থায় আছে, মার্কেট আপ ট্রেন্ডে চলতেছে, তো এটা আপের দিকেই আমার ডিরেকশন রাখতে হবে। তো এটাই দেখতেছি, দেখি আমার ট্রেডটা কী হয়, যদি লস হয় হবে আর প্রফিট হলে হবে। তো আমি তো এখনও ট্রেড করিনি, ট্রেড যখন আসবে, যখন সেট আপ হবে আমি তখন দেখাই দেবো যে এইভাবে সেট আপ হয়েছে, এইভাবে আমি ট্রেড করতেছি, ঠিক আছে? তো আমি পরবর্তীতে মার্কেট আসলে আমি ভিডিওটা আবার স্টার্ট করবো। তো ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর আমার একটা সেট আপ হয়েছে, এই সেট আপ অনুযায়ী আমি ট্রেড করছি। তো আমি দেখাইতেছি কখন ট্রেড করছি এবং কীভাবে ট্রেড করছি, কোন স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেডটা করছি, ঠিক আছে? আমি এখন তোমাদেরকে সেটা দেখাই। তো এই যে অ্যারো চিহ্নটা আমি এই জায়গা থেকে একটা বাইয়ের জন্য ট্রেড নিয়েছি। তো এখানে হচ্ছে আমার এসএল বিশ ডলার এসএল এবং এটা হচ্ছে আমার টার্গেট। তো টার্গেট হচ্ছে প্রায় ছাপ্পান্ন ডলারের মতো, ঠিক আছে? এখন আমার দেখার পর যে কী হয় আর কোন স্ট্র্যাটেজিতে আমি ট্রেডটা নিচ্ছি আমি সেটা তোমাদেরকে দেখাই। এই যে ওয়ান মিনিট টাইম ফ্রেমে আমি তোমাদেরকে দেখাইতেছি। তো এই যে এটা হচ্ছে আমার একটা স্ট্রং সাপোর্ট এরিয়া, যদি আমি তোমাদেরকে দেখাই যে এইখানে যে সাপোর্ট, তো এই যে সাপোর্ট এরিয়া, তো এই সাপোর্ট এরিয়াতে আমি একটা বাইয়ের জন্য ট্রেড নিছি। ট্রেডটা নিছি আমি এই জায়গা পর্যন্ত, ঠিক আছে? আমি যদি তোমাকে ফাইভ মিনিটে দেখাই তাহলে বুঝতে পারবা যে এই যে ফাইভ মিনিট, তো ফাইভ মিনিটে আমি আমার এই স্ট্র্যাটেজিটা ফলো করতেছি। তো এই যে দেখো ফাইভ ফাইভ মিনিটে এই জায়গা থেকে আমি আশা করি যে এইখান থেকে মার্কেট এখন উপর দিকে যাবে। যদি আমি তোমাদেরকে আগেরটা দেখাই, ঠিক আছে? আগে আমি ট্রেড করি নাই, বাট আমি একটু অ্যানালাইসিস করতেছিলাম যে দেখছি কীরকম কাজ করে। এই যে দেখো সেমভাবে এই জায়গা থেকে কিন্তু সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে আবার উপরে চলে গেছে, দেখছো? তো এরকম করে কিন্তু আমার এই আগেরটাও কাজ করছে। তো এটা এখানে আসে নাই, কারণ হচ্ছে আমি তোমাকে যদি দেখাই, আমার এখানে একটু ভুল হয়েছিল আগে অ্যানালাইসিসের মধ্যে, সেটা হচ্ছে যে আমি এখান থেকে করি নাই। যদি এখান থেকে করতাম, দেখো না সরি এটা না না এটা না, ওইটা আগেরটাই, সরি। তো এই যে এইভাবেই এখন দেখছো মার্কেট ওই যে আমার আশা, আমার নিয়ম অনুসারে মানে আমার স্ট্র্যাটেজি নিয়ম অনুযায়ী মার্কেটটা এখন উপরে যাবে। যদিও আমার এসএলটা অনেক ছোটো হয়ে গেছে, আমি যদি তোমাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবা। তো এসএল আমার কত হয়েছে আমি যদি তোমাদেরকে দেখাই যে আমার এস ট্রেডটা পড়ছে প্রায় এখানে, সম্ভবত না উপর দিকে ধরো আমি এখানে রাখলাম, আর আমার এসএলটা হয়তো এখানে বসছে এবং আমার টার্গেট এটা ওয়ান is to two, ঠিক আছে? তো ওয়ান is to two এর একটু বেশি আছে আমারটা। আমি যদি তোমাকে আমার এমটি ফাইভের ভিতর নিয়ে দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে দেখো ওয়ান is to two এর উপরে আছে প্রায়, কারণ ছাপ্পান্ন ডলার আমার প্রফিট টার্গেট আর বিশ ডলার এসএল, তো বুঝতেই পারতেছো প্রায় টু পয়েন্ট ফাইভ মতো রিস্ক রিওয়ার্ড আছে। তো এখন প্রফিট চলতেছে, তো দেখা যাক আমার এই প্রফিট কতটুকু থাকে বা লসে হয় কি লাভ হয়, যাই হবে আমি তোমাদের সাথে পরবর্তীতে আমি শেয়ার করে দেবো, ঠিক আছে? আমি যে ট্রেডটা করছিলাম এই ট্রেডটা আমার প্রফিটে যেতেছে, তো আর একটু হলে আমার টিপে হিট করবে। আমি তোমাদেরকে দেখাইতেছি যে কীভাবে উপরে যেতেছে। তো এই যে এই যে দেখতেছো এখন কিন্তু আমি আছি ফাইভ মিনিটে। তো ফাইভ মিনিটে থাকার পরে এই যে ফাইভ মিনিট ক্যান্ডেল কিন্তু এইভাবে করতেছে, অর্থাৎ এখান থেকে দেখছো আমি যেখানে বলছিলাম সেখান থেকে কিন্তু সাপোর্ট নিয়ে উপরে যেতেছে, প্রায় উপরে একটা টাচ করবে এরকম একটা আমার আশা আছে এখনও। তো আমি যদি দেখাই তোমাদেরকে, দেখো প্রায় যে আর একটু হলে কিন্তু আমার টিপে হিট করবে। তো আমার প্রফিট চলতেছে প্রায় বাউন্ন ডলার মতো। আমি এখন এই জায়গাতে এক্সিট করে দিলাম কারণ একটুর জন্য, ওকে একান্ন ডলার, একান্ন ডলারে আমি এক্সিট করছি। আমি তোমাদেরকে দেখাইতেছি যে একান্ন ডলার আমারটা এক্সিট হচ্ছে, সরি এই যে বাউন্ন ডলারে দেখছো, এই যে বাউন্ন ডলারে কিন্তু আমার এটা এক্সিট হয়ে গেছে। এই যে উপরেও কিন্তু চলে গেছে, আর উপরে চলে গেছে দেখছো। তো এটা উপরে যাবে, আমি তোমাদেরকে এখন ট্রেডিং দিয়ে দেখাই যে এই যে টিপি কিন্তু হিট করে নিচ্ছে। এই যে আমি যে স্ট্র্যাটেজি ইউজ করছি দেখতে পাচ্ছ যে একুরেসি কীরকম হয়েছে এখান থেকে, এই যে স্ট্র্যাটেজি অনুযায়ী এটা কিন্তু মানে প্রফিট হিট করছে। আমি আগে উঠে ফেলছি বাট পরে প্রফিটটা হিট করছে, টার্গেট হিট করছে, ঠিক আছে। তো আমি কত প্রায় এই পঞ্চান্ন পিপসের পঞ্চান্ন পিপসের মতো একটা ক্যাপচার করতে পারছি। আমার যে ট্রেডটা প্রফিট হয়েছে এই ট্রেডটা কিন্তু আমি এখনও আমার ট্রেডিং জার্নালে সেট করি নাই, তো এখন আমি ট্রেডিং জার্নালে অ্যাড করবো। সেটা হচ্ছে এখান থেকে আমি মন্ডে সিলেক্ট করছি এবং আমি পেয়ার ট্রেড করছি হচ্ছে এটা হচ্ছে গোল্ড। তো গোল্ড সিলেক্ট করলাম। আর এখন আমি লন্ডন সেশনে ট্রেড করছি, তো লন্ডন সেশন, তারপর হচ্ছে আমি নিয়েছিলাম বাই, বাই দিলাম। আর রিস্ক রিওয়ার্ড ছিল প্রায় ওয়ান is to two, আমি যে ওয়ান টু এ দিলাম, ঠিক আছে, one is to two use করলাম। তো আমার এটা হচ্ছে প্রফিট, কোনো লস নেই। তারপর প্রফিট কত হয়েছিল আমার প্রায় বাউন্ন ডলার প্রফিট হয়েছে এবং এমন অ্যানালিসিস যেটা আছে সেটা হচ্ছে যে কি আমি ফাইভ মিনিটে একটা অ্যানালিসিস করছিলাম। তো ফাইভ মিনিট ক্যান্ডেল সাপোর্ট নিয়ে তারপর হচ্ছে আমার এক মিনিটে একটা রেজিস্ট্যান্স ছিল, ঠিক আছে, না সরি ডিমান্ড জোন ছিল, সেটা আমি এখন এই সেট করবো, তাহলেই হয়ে যাবে। তো লজিকটা আমি পরে সেট করে নেবো, এটা সমস্যা নেই। এখন দেখো যে আমার উইন রেট হান্ড্রেড পার্সেন্টই আছে। আর যদি দেখাই রিস্ক রিওয়ার্ড, আমার টোটাল রিস্ক রিওয়ার্ড হচ্ছে ওয়ান is to eight, ঠিক আছে, মানে সরি মানে ওয়ান পয়েন্ট এইট আমার রিস্ক রিওয়ার্ড, আর হচ্ছে আমার টোটাল প্রফিট হচ্ছে তেরোশো একুশ ডলার, যদিও একটু বেশি হয়েছে বাট এখানে এতটুকুই আছে, ঠিক আছে। আমার যে একেবারে একটা ট্রেড ট্রেড থেকে শুরু করে একেবারে যা আছে লজিক, এগুলো আমি কত লস হয়েছে কত প্রফিট হয়েছে সকল কিছু কিন্তু আমি এই জার্নালের মধ্যে রাখতেছি। কারণ যে ট্রেড করবো আমি একদম অবশ্যই একদম লাস্টে যখন নব্বই দিন আমার কমপ্লিট হয়ে যাবে আমি সেদিনকার তোমাদেরকে দেখাবো যে আমার টোটাল রিস্ক রিওয়ার্ড এত, আমি টোটাল প্রফিট আছে এত, অথবা আমি টোটাল লসে আছি, আর যাই হবে আমি তোমাদের কাছে তোমাদের কাছে এটা আমি শেয়ার করে দিব, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা।